কেন?
হয় নি।
আচ্ছা, তাড়াতাড়ি করো যে নিয়ে যাবা।
তাড়াতাড়ি তো করতেছি।
আবার কেউ চোখ করতো না তো?
এই করো কি হয় না তোর নিতে এলে যাই না, সমস্যা নেই।
এই, কি শব্দ হইতাছে?
দেখে দেখে মনে আছে।
ও।
এই বাড়ির শব্দ এই না, এই বাড়ি।
এইবারে তুললে তো ভালো, আবার যদি এনতে যদি কেউ হয় বলতে তখন মিলবো কথা।
এই যাইতো না কি ভাই, এমনি তো আয় না, রাইতে বেলা তো কি হয়েছি দেখে লইছে তো।
আচ্ছা তা।
আর কেউ নেই না, কেউ নেই।
আচ্ছা, ঠিক আছে।
খুলে লো, তাড়াতাড়ি খুলে লো।
তাতে যেতে মামা, কেউ আনার আগে যেতে পারতাম তো।
হয় লিখি তো এটা তো তাড়াতাড়ি করে
বাড়িতে কেউ আনার আগে যায় আমরা তাড়াতাড়ি, বুঝছো? এই, আবার কেউ দেখতেছে নাকি কোন যায়?
না, এমনি দেখবো কোথায়? এই নিজে বিড়ি ঘরে দেয়া এলে তুই ঘর লইছি, এই ঘরে তুই আয়ো না।
তারপরে যদি কেউ আই পরে বুঝো নাকি?
আরে না, এই রাস্তা আছে, রাস্তা তো হঠাৎ মানুষ এছাড়া না। দেখ কেমন করো, তাড়াতাড়ি খুলে নাও। করে যাই না, যদি ভয় পাইতেছো তাড়াতাড়ি করে।
আরে আমার কলজা শুকা যেতেছে ভয়ে। তাই।
এই ঘরে দরজাটা মারা কেন লাগিয়া?
কেন জানি বসে।
বুঝলাম, দরজা আমি একটা খুলে থুয়ে গেছি।
এই, কি খবর?
হ্যাঁ।
হ্যাঁ।
ও কি ব্যাপার মানে?
ইরি তো ইন্দে বাড়িতে আছে।
দিতে দেখে তুমি কেমনে?
এই চলে দেখছি না, আজকা কাম হইছে আজকা।
আই কে কাম হইছে মানে?
আজকা মানে এতদিন আমি আমরা মাইসের কাছে শুনতাম খালি আপনি এটা করেন, কিন্তু আজকে আমি হাতে নিতে পাইছি। আজকাল না নেই, আজকাল না এদিকে আইনে দেখুন কি আবার ইহা তিনি আজকাল আমার তো লাগবেই লাগবে, কোনো কথা নেই।
হ্যাঁ।
অনেকদিন শুনছি কি ওর কাছে, আপনারা জিজ্ঞাসা করলো আপনি না করতেন, আপনি বলে কিছু করেন না।
ওরা দেওয়া লাগবো এটা।
এইটাতে হল লাগবো আজকে, আজকাল না নাই।
আরে একটু পরে আইতে।
কোন সময়?
বুঝলি নাকি, একটু ফ্রেশ হয়ে।
ইচ্ছা নাই, আমরা ঘরে গেলে তার বাড়ি হইতেন না।
আরে আমি তো বাড়িতে আছি নাকি?
ওই বাড়িতে একটা চালু করেন, কেউ নাই আজকা, আজকে আপনি তো খালি বাড়ি।
কারণ দেখে লই।
কি? হ্যাঁ?
দেখে লই।
আচ্ছা, দেখে আমাকে যাবেন না।
কই পিছাইছেন বস্তাটা?
বস্তা আবার বিষয় আপনি সমস্যা নেই, দেখেন।
নাই তো কেউ।
কেউ নাই।
না দেখে লইলে তো বুঝুন না করা আবার ঝামেলা হয়ে যাবো।
কারণ কে দেখে কে দেখে আচ্ছা তো। হ্যাঁ, শুয়ে পড়েন তে।
কইছিলাম যে একটু পরে আমি ফ্রেশ ট্রেশ হইল।
কি ফ্রেশ টেস হইলে পরে তো আপনি না দেন, আবার না করলে তো শেষ। এই তো আপনি ঠিক না করছেন। আর তো আমি কইছিলাম আপনারা এটা করুন, মানুষের কাছে শুনছি।
আরে কইছেন তো মাইসের কথা সবসময় কান দিতে নাই, বুঝেন নাকি?
এতে তো না আমি কিছু করি নাই। আজকে হ্যাঁ এই লাগে তো আমি নিজের চোখে দেখছি আজকে।
এটা তখন দেখছেন তো, বুঝছেন তখন কি করম কই, আর সবাই তো সবকিছু দেওয়ান যায় না, বুঝেন নাকি?
হ্যাঁ তো তুই করতে শুরু করতে আচ্ছা হাসান হতে কি তোমার তো প্রতিদিন দিবেন আমার?
হ্যাঁ কেবল প্রতিদিন দিতাম কে আর সমস্যা নাই, মানে একজন যদি হ্যাঁ আইবো আপনি ওই বেনে কি বলবো?
হ্যাঁ তো একদিন দিলে তো পরে সমস্যা নাই। আজকে একটা কথা যখন আজকেটা করি, আজকেটা করি।